আসসালামু আলাইকুম। এই যে চাচার ঘরে মোটামুটি ২৭০০ পিস বাচ্চা আছে, দেশি মুরগি বাচ্চা। হ্যাঁ, এই চাচা দেশি মুরগি বাচ্চা ফালে, তার কাছ থেকে আমি শুনবো আর কোনটা বাচ্চার কয়দিন বয়স, হ্যাঁ তার আগে কি মুরগি পালতো। আমার ঘরে এখন কত মুরগি আছে?
২৭০০।
২৭০০ পিস। কি সব দেশি?
সব দেশি,
অন্য কোনো জাত না। কোনটার বয়স কয়দিন?
এটা ১ মাস ২ দিন আর ১৭-১৮ দিন।
১ মাস ২ দিন, আর বয়স ১৭-১৮ দিন। আগে কি মুরগি পালতাই?
ব্রয়লার, সোনালি।
তাহলে ব্রয়লার সোনালি পাইলে কি লাভ করছে না লস করছে?
খালি লসই।
লস। তাতে এক টিপ যদি লাভ করে তাহলে দুই টিপই লস যায়, এরকম একটা অবস্থা।
লজ্জা।
আচ্ছা, আল্লাহ ভরসা। এখন বর্তমানে দেশি করতেছে। দেশি মুরগি বাচ্চাগুলো পাইলে কীভাবে লাভবান হতে পারে না পারে কি বিস্তারিত এই ট্রিটমেন্টগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে দিব, নেক্সট ভিডিও পাবেন। আর বাচ্চা এগুলা সব আমাদের কাছ থেকে নিছেন, যদি আপনার কেউ প্রয়োজন মনে করেন আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চাগুলো নেবেন, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এই দেখেন আমাদের বাচ্চা নামতেছে, দেখেন, দেখছেন, এই দেখেন আমাদের বাচ্চা নামতেছে, সব দেশি। এই দেশি মুরগি বাচ্চাগুলো আমরা বাংলাদেশের ৬৪টা জেলায় ডেলিভারি দিয়ে থাকি, মেশিন থেকে নামাইতেছে, দেখছেন। এই যে বাচ্চাগুলা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, বিস্তারিত জানানোর চেষ্টা করতেছি। এই যে বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাগুলা নামতেছে, এই বাচ্চাগুলাই বিভিন্ন কাস্টমার পেয়ে যাবেন। যারা ভাবছেন যে এতগুলা দেশি মুরগি পাওয়া সম্ভব কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। প্রচুর দেশি আছে, কয় হাজার লাগবো, 2 4 5 10 হাজার 20 হাজার ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো ব্যাপার না। আমাদের প্রত্যেকটা মেশিনের ভিতরে প্রচুর ডিম দেওয়া আছে, এরকম অনেক। দেখেন, হ্যাঁ আস্তে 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 নামা, আস্তে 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 নামা, তাহলে হ্যাঁ হ্যাঁ ওটা ফেলাই দে, দুই একটা তো যাবোই বাচ্চা। দেখছেন, এই যে আমরা অতিরিক্ত তাপ দেওয়ার জন্য ব্রুডিংয়ে নামাইতেছি। এই ওখানে আস্তে করে দে দে দে, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, ওখানে নাম জানো, ঢেলে দে, পর্দা হারা, এই হারা, হ্যাঁ দে, আস্তে করে সাইজ করে কম করে কম করে ঢেলে দে পাতির কাছে নিয়ে, হ্যাঁ হ্যাঁ ঢেলে দে, হ্যাঁ ঠিক। হ্যাঁ সারাদিন এটা এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে এটা নিয়ে, হ্যাঁ পশম তো ওই দেখছেন, এই যে অতিরিক্ত হিট দেওয়ার জন্য বাচ্চাগুলা বোর্ডারে দিচ্ছি। তারপরে এই জায়গা থেকে ব্রুডিংয়ের থেকে ছাড়াই বাছাই হবে ভালো মন্দ, হ্যাঁ ভালো মন্দ ছাড়াই বাছাই করে তারপরে দিব। দেন মোটামুটি মেশিন প্রায় তো খালি হয়ে গেল এটা। হ্যাঁ দেখছেন, বাচ্চা বাড়ায় একদম মনে হয় খালি হয়ে গেছে গা। এইভাবেই আমাদের বাচ্চাগুলা উৎপাদন করা হয় বাংলাদেশের 64 জেলায় বিভিন্ন লোকজনদের ডেলিভারি দেওয়ার জন্য। যাই হোক, যারা আমার চ্যানেলটা ফলো করে আসবেন তাদের জন্য দাম আরও কম। যারা আমার চ্যানেলটা ফলো করবেন তাদের জন্য মুরগির বাচ্চার দাম কম। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি আমাদের সাথে যুক্ত থাকবেন, তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে। আমার চ্যানেল ফলো করে আসলে তাদের জন্য দাম আমরা অবশ্যই কম রাখবো। তাদের জন্য আমরা মুরগি পালার একটা গাইডলাইন ফ্রি দিব, এগুলো পাবেন। যারা বাচ্চা নেবেন মুরগি পালার জন্য গাইডলাইনগুলো একদম ফ্রি পাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।